যখন আপনার ছেলে মেয়ের বাচ্চা ওরা যখন শুধু ডাঁটা শাক দিয়ে ভাত খাবে, তখন মা হিসেবে আপনার কাছে কেমন লাগে?
একটু দেরি সেটা বলবেন না, কোনো মাই চায় না আমার ছেলে পেলে রে ডাটা শাক তুলে, কিন্তু আমি মাও আর দিতে বাধ্য, কারণ আমার করার কিছু নাই।
আমি স্তব্ধ হয়ে গেলাম আপনার।
যেমন আজকে সকালে এ বাচ্চা, কালকে জ্বর ছিল, কি রে সকালে মানে খুব কান্না করতে আছে, পরে আমি পান্তা ভাত দিছি ওর সামনে।
শুধু পান্তা ভাত,
জি
সাথে আর কিছু ছিল না?
মাথাটা রাখা নিচে একটা ছাদ দরকার নাকি?
অবশ্যই হ্যাঁ।
হ্যাঁ, আমি দুটা বাচ্চা কাচ্চা নেবো, নিয়ে থাকবো, এ আমার মাথা নিচে একটু ছাদ দরকার। তিন বেলা খাই না খেয়ে সেটা পরের সাবজেক্ট। এই যখন যে ঝড় বৃষ্টি, এই যে এর ভিতরে থাকবো, তখন এখনই আমার কলজার ভিতরে এরকম করে দুটা বাচ্চা আমি কীভাবে থাকবো এর ভিতরে? তারপর কি করার, যদি আমার আয় রোজগার না থাকে বা ওরকম পথ না থাকে, আর কি করার? এখন যদি
ঘুমান কোথায়? এই খোলা আকাশের নিচে ঘুমান নাকি?
না, ওই যে আমার একটা ভাসুরের ঘরে থাকতেছে বর্তমানে, তারা থাকে শ্বশুর
তাইলে
মানে মায় অসুস্থ তো, মারদারিও যাইবেন না,
বাড়ি।
ঘর চাপা পড়ে আপনার আম্মারও পা ভেঙে গেল।
হ্যাঁ, এই যে হাইতনা ছিল, এরা ছিল হাইতনা, আমরা ওই জায়গায় ছিলাম।
পা ভেঙে গেছে, হিন্দে ভেঙে গেছে, আমরা সবাই ওই আপনি গেছে।
গাছ কি ওই গাছ ভেঙে পড়ছে?
হ্যাঁ, ওই গাছটা, ওই গাছটা পরে লাস্টে গাড়ি দেয়া ওদিক নেওয়া হয়েছে, এটা পড়ছে এদিক, এই যে আমার ভাসুরের ঘরও পড়ছে তো পরে আবার টিন।
ওইটা পড়ছে, এই যে আম্বল গাছ,
আল্লাহ, অত বড় গাছটা যদি মানুষের
হ্যাঁ, এই এই যেখানে, এই যেখানে ওরা ইয়ে দিয়ে পরে ওদিক নিছে, কি জানি বলে না, হ্যাঁ দিয়ে ওদিক নিছে, এই গাছটাই পড়ছে এদিক।
আবার ওই নারকেল গাছটা পড়ছে, ওই আম্বল গাছটা পড়ছে, মানে সব এদিকেই পড়ছে।
মেশিনটা টাইনা ওদিকে,
হ্যাঁ, মিশিং দিয়ে ওদিক নিছে, কারণ এদের ঘরের ক্ষতি হইতেছে আরো, এই জন্য এগো এটি নতুন লাগাইছে তো সব ভেঙে গেছিল এগো, এই সব ওই যে।
মানে ওইটার নেই তিন পাঁচ পাঁচ হয়ে গেছে।
এটা আবার আর এক ফ্যামিলি এই ঘরটা করতেছে না আপনাদের সামনে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে আপনাদের ঘরে, আপনারা কোনো মতে একটু সাপোর্ট দেওয়ার চেষ্টা করতেছেন,
হ্যাঁ, চেষ্টা করতেছি। হুম, কারণ মানুষের ঘরে কয়দিন বলেন, তারও কেন আইসা পড়বো, আইসা পড়লে এভাবে থাকতে হবে।
তখন তো ঝামেলা। তাহলে আপনাদের খাওয়া দাওয়া কীভাবে চলে?
হুম, খাওয়া দাওয়া দিনমজুরি কাজ করে, দিনমজুরি কাজ করে, হ্যাঁ দিয়ে কোনো রকম পেট চলতেছে আর ওরকম তফিক নেই যে আমি ঘরটা একটু ঠিক মেরে উঠে বাচ্চা কাচ্চা নিয়ে থাকার মতো ওরকম তফিক নেই।
আমাগো চাউলও হ্যাঁ গেছিলে, মানে ওই হালকা পাতলা কাম।
ছিল ওনার আবার সমস্যা হচ্ছে কিডনির, এই কিডনির টাকা ইয়া দিয়ে কিডনি সারাইতে গিয়ে ওনার পুঁজি সব শেষ। ওনার টাকা ছিল, টাকা ছিল যে তা না, ছিল টাকা,
তাই কি করতেন আপনি?
আমি গার্মেন্টস চাকরি করতাম।
গার্মেন্টসে চাকরি করতো।
কিছু জমা ছিল টাকা পয়সা?
হ্যাঁ, আমি কিডনি সমস্যায়
হ্যাঁ, ওনার এই কিডনি সমস্যা হয়েছে।
কি হয়েছিল? এখন সুস্থ? কিডনি সমস্যা
হ্যাঁ, আল্লাহর মতন কিডনি সুস্থ,
হয় সুস্থ আছি আল্লাহ,
পুরো সুস্থ?
হ্যাঁ পুরো সুস্থ কিডনি, কিন্তু কারণ ওই যে মানে পুঁজি শেষ।
যে আসলে সব মানে ইতেই গেছে।
এখন যদি আপনারা একটু সহযোগিতা করেন।
কারণ আপনাদের কিসের দাবি, কি করতে চাচ্ছেন আপনারা? ঘর নাকি আয়ের ব্যবস্থা?
আমি তো এখন
আমি তো আপনাকে একবারই বললাম, আমি দুটো বাচ্চা নিয়ে যেন থাকতে পারি সেটুকু ব্যবস্থা করলেই হবে। আমরা গরিব মানুষ, অত কিছু আমাদের চাই নাই।
মাথা পরে ছাদ দরকার, আর কিছু দরকার না।
হুম, আর কিছু দরকার নাই, সেটা আমি অত লোভ করবো না। আপনি আমার শুধু মাথার জন্য রাখতে পারি এরকম একটু ছাদ হলেই হবে আমার। ডাল ভাত আল্লাহ আমরা খাওয়াবেই।
আপনার বা আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভোলা।
ভোলা।
জি, কারণ এই যে মানুষের ঘরে থাকতেছে, বোঝেনি তো মানুষের ঘরে থাকার জ্বালা কি।
আমার মায়েরও একটু ভিডিও করবেন না, মানে অসুস্থ তো।
আপনার আম্মুর পা ভেঙে গেছে।
হ্যাঁ, লন একটু দেখতে মানে এইবার
আচ্ছা, ওটারও আমি আমরা দেখতে যাব, কোনো সমস্যা নাই। তো আজকে দুপুর হয়েছে প্রায়, রান্না বান্নার ব্যবস্থা কি করছেন?
রান্না বান্না ডাটা শাক কুটটা নিচ্ছি।
ডাঁটা শাক।
হুম, এই ডাটা শাক কুটটা লইছি আর এই দিয়ে চলবে। এখন সরকার বা আপনারা যদি পারেন এই বাচ্চাদের মুখের দিকে তাকায়া শুধু আমার মাথা নিচে একটু ছাদ হইলেই
সরকার কি
চেয়ারম্যান সাহেবের কাছে গেছিলেন?
হবে। হ্যাঁ গেছিল,
গেছিলাম না, কিছু বলে নাই।
কিছু বলছে?
চেহার মানে এহেন দেহি নেই, ইউনিয়ন পরিষদ চাইলে ওই দেয়, কিন্তু আমার বাড়ি এখন তো আমার আসে না, ইয়ে দেখে নাই যে
বলা হয়েছে দুই তিনবার গেছিল, বাজারের কথা বলছে।
এসে কথাবার্তা বলছে,
হ্যাঁ,
বাজারে ইয়ার মানে শুনছে আমার বাড়ির ভিতরে ঢোকে নাই। তো
বুঝতে পারছি। এই তো আপনি যে বললেন এখন ডাঁটা শাক রান্না করছেন, আচ্ছা রান্না করবেন,
রান্না করিনি, আপনি আসবেন আসবেন বললে এই অপেক্ষায় একটু দেরি,
কিন্তু যখন আপনার ছেলে মেয়ের বাচ্চা ওরা যখন শুধু ডাঁটা শাক দিয়ে ভাত খাবে, তখন মা হিসেবে আপনার কাছে কেমন লাগে?
সেটা বলবেন না। কোনো মাই চায় না আমার ছেলে পেলে ডাটা শাক তুলে, কিন্তু আমি মাও আর দিতে বাধ্য, কারণ আমার করার কিছু নাই।
আমি স্তব্ধ হয়ে গেলাম আপনার।
যেমন আজকে সকালে এ বাচ্চা কালকে জ্বর ছিল কি রে, সকালে মানে খুব কান্না করতে আছে, পরে আমি পান্তা ভাত দিছি ওর সামনে।
শুধু পান্তা ভাত,
জি
সাথে আর কিছু ছিল না? আপনি আগে আমাদের ওখানে মাদ্রাসায় বাবুর্চির চাকরি করতেন, ওখান থেকেই আপনার সাথে আমার পরিচয়, তারপর জানতে পারলাম
ওখান থেকে ওই আমার মা আবার অসুস্থ হলে তো ওর জন্য রোজ রোজ আসা যাওয়া লাগবে, হাসপাতালে ভর্তি হলে মানে আমি পা ভাঙে না, এছাড়াও অসুস্থ হলে ওর জন্য আমি চাকরি সারিয়ে আইছি। মানে দৌড়াদৌড়ি করা লাগে, আমি একাই দৌড়ান লাগে, ওইখানে রান্না করা লাগে, একশো মানুষের রান্না করি আইয়ে তো আবার হাসপাতালে যাই থাকা সম্ভব না।
তখন চাকরিটা ছাড়ছেন।
হ্যাঁ,
জি, মেডিকেল ভর্তি ছিল, প্রায় আট নয় দিন ভর্তি ছিল মেডিকেল।
আপনার দিন চোদ্দ দিন।
থাকার পরে
রাজাপুর দিয়ে ফেরত দিয়েছে, কইছে বরিশালে যান, মানে একটু হাফ হাফ একটু ই করছে, মানে কি যেন মাথার সমস্যা মিনিস্টার।
বরিশাল নিতে আর্থিক অবস্থার কারণে বরিশাল নেওয়া হয়নি, মিনি স্টপ করছে।
মিনি স্ট্রোক করছেন।
জি,
ওই সেই আমার আব্বা মারা গেছে এই এক বছর হয়েছে, সেইতেই অসুস্থ, কিন্তু একটু হাঁটতে চলতে পারতে এখন তো ওই গাছ গোছ পড়িয়া।
এখন টোটালি সব বন্ধ।
মোটামুটি এক বছর ধরে দুঃখ সব আপনাদের উপরেই।
হ্যাঁ।
জি।
দর্শক যারা আপনারা দেখতেছেন ভিডিওটা, যারা বিত্তবান আছেন, এগিয়ে আসুন এই পরিবারটার পাশে। হ্যাঁ, তাদের একটা ঘর দিতে হয়তো বেশি টাকা লাগবে না, অনেকভাবেই অনেকে অনেক টাকা ব্যয় করে ফেলেন, কিন্তু সে একটা ঘরের জন্য আজকে দেখেন তারা প্রায় খোলা আকাশের নিচে ঠিক মতন বাচ্চাদের মুখে খাবার তুলে দিতে পারছে না। কেউ যদি চান এই লোকটাকে একটা আয়ের ব্যবস্থা করে দিতে, সেটা আমার মতে আরও বেশি ভালো হয়। আপাতত তাদের দুইটাই দরকার, আয়ের ব্যবস্থাও দরকার যেহেতু কিডনি রোগী, মাথার উপরে ছাদও দরকার। এই বাচ্চারা তো কিছু বোঝে না, ওরা তো ওদের খেলা নিয়ে ব্যস্ত আছে। কি একটা ভাগ্য ওদের, ওরা জন্মের পরপরই এরকম দুর্দশা দেখে ওদের বড় হতে হচ্ছে।
আমি ওয়াটার প্রুফ না?
হুম,
হুম।
পুরো প্রুফ না আর কি, ওই নির্দিষ্ট একটা পানির গভীরতায় থাকতে পারবে ভাইয়া।